বলেন।
আমরা আজকে ছয় দফা দাবি নিয়ে মহকুমা শাসকের নিকট ডেপুটেশনে আমরা মিলিত হয়েছি। প্রথম আমাদের দাবি হচ্ছে কৈলাসহর উত্তরাঞ্চল সফরিকান্দি কাটানালা বায়া পামনি পামনিছড়া যে নালা, এই নালাগুলো পরিষ্কার করার লাগিয়া এখানে শশখানি কৃষকের জমি আছে, তাদের ধান নষ্ট হয়, জলের লাগিয়া ধান ক্ষেত করতে পারে না, ক্ষেত করে বাড়িতে আনতে পারে না। এই নালাগুলো পরিষ্কার করার লাগিয়ে আমাদের প্রথম দাবি। দুই নম্বর দাবি হলো আমাদের ডাকবাংলা বায়া টিলাবাজার পর্যন্ত রাস্তার দুনো পাশের যে পিডাব্লিউডি রোড নালা, পিডাব্লিউডি নালাগুলো পরিষ্কার করার লাগিয়া যার যার মতে মতে নালাগুলো বন্ধ করে রাখি দেওয়া হয়েছে, কিন্তু জলে জল যাইতে যাওয়ার রাস্তা নাই, এখানে নালা পরিষ্কার। তিন নম্বর দাবি হচ্ছে আমাদের কৈলাসহর পৌর পরিষদের ভিতরে যে ড্রেনগুলা ড্রেনগুলো আরও গভীর করা, আরও বড় করা, একজন বৃষ্টি।